হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল নটা পাঁচ, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। সবার আগে ওয়েদার দেখাই চলো। ওয়েদার সকাল থেকে বৃষ্টি পড়ছিল না, ঠিকঠাকই ছিল, কিন্তু এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, এই টিপ টিপ করে, জোরে নয়। এখান থেকে বড় টবটা সরানো হয়েছে, কেননা দুটো গাছই মরে গেছে, তুলে দিয়েছি ওপরে। এবার এই গাছগুলোর ব্যবস্থা করতে হবে। এই যে আমার মা, আর দুটো চা, হ্যাঁ চা দিচ্ছি, ম্যাথ আর বায়োলজি, কালকে ম্যাথ পরশু বায়োলজি, তারপর ছুটি। সেদিন থেকেই পড়া শুরু। যে মা এখানে ব্যস্ত, মা কি করছো? দেখছো? চলো মাছ এসে গেছে দেখাই। আচ্ছা, আলু করলা সেদ্ধ হবে, পমফ্রেট মাছ এসেছে আজকে, এটা ঝাল হবে, আর হবে পটল পোস্ত। চলে এসেছে চা খেতে। আর চাটা, চা পাতাটা ভিজিয়ে আমি একটু ঘরে এসেছিলাম একটা কাজ করতে, চা পাতাটা বেশি ভিজে গেছে, একটু বোধহয় কড়া হয়ে গেছে চাটা।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই,
হ্যাঁ খেয়ে নাও আজকে একটু। তুই তো চিনি দেয়া খাস, তোরা তো লাগবে না।
তোমারই লাগবে, মাই খেতে পারে।
হ্যাঁ আমি কড়া চা বেশি খেতে পারি না। দেখা স্বর্ণাভ রয়, ভালো হয়েছে, নিয়ে যাও।
ছোটা ছোট এই যে এখানে রেডি, এটা মা শুধু সেঁকে দেবে, সেঁকে কে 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 সেঁকে দেবে।
বলো। শেখে নয়, শেখে। হ্যাঁ,
এসে গেছে, ঘেমে গেছে।
বাবির জন্য বানিয়েছি স্যান্ডউইচ।
মা আগের দিন বলেছিল করে দেবে, আজ করে দিয়েছে, আর দারুণ হয়েছে।
এগারোটা পনেরো, আমি চললাম ছাদে, বাবি চললো স্নানে। নর্মালি যা। ছাদে উঠেই প্রথমে যেটা মনে হচ্ছে কেমন যেন অচেনা অচেনা লাগে। আসলে এখানটা একটু নতুন নতুন লাগছে তো, দুটো বাড়ির কাজই সমান তালে চলছে, এটাও অনেকটা হয়ে গেছে, ওটাও কাজ খুব দ্রুতগতিতে এবার এগোচ্ছে। দোতলাটা হবে, এদিকটা পুরো ঢাকা পড়ে যাবে, আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে এটা দেখা, মানুষ অভ্যাসের দাস, তাই না? আর এখানটা প্লাস্টার করতে গিয়ে দেখছি অনেক সিমেন্ট বালি পড়েছে এই গাছটার পাতায়, একটু সরিয়ে নিলে ভালো করতাম। আসলে বুঝতে পারিনি যে কবে কাজ করবে, অর্ধেক দিনই তো দেখি মিস্ত্রি আসে না, কোন দিন করেছে আর পাতাগুলো ভর্তি হয়ে গেছে। কালকে ভ্লগ দেওয়া হয়নি তাই তোমরা জানো না, কালকে আমার ছাদ বাগানে প্রথম শিউলিটা ফুটেছিল, আমার যে কি আনন্দ হচ্ছিল। দাঁড়াও ভিডিও তুলেছিলাম, সেটা একটু এখানে দিয়ে দিই। আমি শিউলি ফুলের ভিডিওটা তুলে রাখতে একটুও ভুল করিনি, এটা কালকের তোলা। কালকে ছাদে এসে দেখছি প্রথম শিউলিটা ফুটেছে, কি আনন্দ যে হচ্ছিল।
চলো আজকে ফেরা যাক। লাল করবি ফুটেছে দুখানা, গোলাপি গোলাপি লাগছে আজকে যেন করবির রংটা। আর এখানটা বোধহয় ওদের কিচেন হচ্ছে, বোধহয় না, এটা তো দেখেই মনে হচ্ছে সিঙ্কের জায়গা ওটা, এটা কিচেন টেবিল, এটা কিচেনই হচ্ছে।
কাঁঠালি চাপাটা কি সুন্দর বড় হয়েছে, হনুমান আসার অপেক্ষা। এই শিউলিটায় না বরাবরেরই অনেক পরে কুঁড়ি আসে, অনেক পরে। তো টগর ফুটেছে। বোগেনভেলিয়ার ডালটা কোথায় বের করে দিয়েছি দেখো, সাদা পুরো। এই যা বৃষ্টি শুরু হয়ে গেল, এতক্ষণ তো বৃষ্টি ছিল না, কিছু মেলাও হয়নি। তুহিনের দিয়ে যাওয়া নেলেলিগুলো দেখো, একদিন বৃষ্টির জল পেয়েছে, প্রত্যেকটা গাছ সুন্দরভাবে ধরে গেছে। দশ মিনিট ধরে ছাদেই দাঁড়িয়ে আছি, বৃষ্টিটা এমন শুরু হলো, এই যে মেলতেও পারিনি কিছু। নিচে নিয়ে চলে যাই, নিচেই মেলে দিই, কি করবো, রোদ উঠলে পরে আসবো। ভাবছি এই কমে যাবে, এই কমে যাবে, একটু আগে বেশ পরিষ্কার হয়ে গেল, রোদ উঠে গেছিল।
এদিকে দশ মিনিট ধরে দাঁড়িয়ে থাকতে থাকতে আমি যেটা লক্ষ্যই করিনি এসে সেটা লক্ষ্য করলাম যে আমার করবি গাছের গোড়ায় এত কি, এরা যে প্লাস্টার করেছে, প্লাস্টারের যত সিমেন্ট বালি এদিকে পড়েছিল সমস্ত তুলে আমার করবি গাছের গোড়ায় দিয়ে দিয়েছে। আমার তো দেখে মাথা খারাপ। এই গাছটা কি মানে জেসে গাছ, এটা সেজমার হাতে বসানো গাছ। আমি শিগগিরই সৌভিককে ফোন করে ডাকলাম, ছাদে এসো, তোমরা নিজেরাই দেখো গাছটার কি অবস্থা। মানে কোনো সুস্থ মানে মানুষ এই কাজগুলো কি করতে পারে? আমি আর সৌভিকা মিলে তো যতটা পারলাম সিমেন্ট বালি চেঁচে চেঁচে ফেলতে লাগলাম। যে মিস্ত্রি এই কাজটা করেছে তার কি মাথায় কিছুই নেই? আমি তো অবাক হয়ে যাচ্ছি। যে দাদার বাড়ি তিনি তো শুনে অবাক, বলছে এরকম কাজ করেছে। তিনিও মানে ভীষণ দুঃখ পেয়েছেন, তিনি তো আর বলেননি এরকম কাজ করতে তার মিস্ত্রিকে।
অনেকটা ফেললাম, অনেকটা। মাসি বলছে গাছটা পুড়ে যাবে, তাই বলছে।
মা চললো কোথায়?
মা চললো মামার বাড়ি। হিয়াকে জন্মদিনে কিছু দেওয়া হয়নি না, তারপরেই আমি কিনে এনেছি, কিন্তু যাওয়ার হচ্ছে না।
তাও যাওয়া হয়নি।
হিয়ার জন্য আমি টি শার্টটা এনেছি, কেমন লাগবে
টু মি you perfect লেখাটাও সুন্দর।
এটা দিয়ে আসি, তাহলে এই করে করে আমার আর যাওয়াই হবে না।
যাও।
গেছি। ছোট মামা আমি, ছোট মামা আমি, ছোট মামা আমি।
শশা কেটে নুন গোলমরিচ গুঁড়ো মাখিয়ে ছোটো মামি দিয়েছে, আমি বসে বসে খাচ্ছি, আর ছোটো মামা খাচ্ছে ছানা দিয়ে মুড়ি। আমি যেই দেখাতে গেছি লজ্জা পেয়ে গেছে। বললাম লজ্জার কি আছে, ছানা মুড়ি খাচ্ছ তো ভালো খাবার খাচ্ছ।
বলছি আমার মামা না, আমি ছানা খেতে ভালোবাসি, মামাও ছানা খেতে ভালোবাসে। এটা কিন্তু বাড়িতে তৈরি করা ছানা, ছোট মামি বানিয়েছে।
কিন্তু যার জন্য আসা সেই নেই, স্কুলে গেছে। আমি ভাবছিলাম এরকম বৃষ্টির দিন হিয়া বোধহয় স্কুল যায়নি, ওই জন্যই আরও এলাম। বাড়ি এসে ফ্রেশ হয়ে খেতে দিতে চলে এলাম, বেলা হয়েছে ভালোই।
আর আজকের মেনুতে আছে আলু করলা সেদ্ধ, ওল সেদ্ধ, এটা সর্ষে বাটা, লেবুর রস, নুন দিয়ে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাখা, আর পটল পোস্ত, আর পমফ্রেট মাছের ঝাল হয়েছে, ওটা এখনও আনিনি, আনছি।
মা
মাথায় কি সুতো লেগে
কোনখানটা?
ওই দিকটায়। হিয়ার পছন্দ হয়েছে?
হিয়া স্কুল গেছে।
ও, আমি রিং লাইটের সামনে বসে আছি কারণ মা সুইটিস মিনি ব্লগের জন্য আনবক্সিং ভিডিও শ্যুট করছিল, তাই এখানে আমি প্রমোশন করে দিলাম নতুন চ্যানেলে।
বাবার তোমার স্কুল থেকে চলে আসবে
এই যে এইটা লাগিয়ে আমরা কি ভিডিও করেছি দেখতে হলে চোখ রাখুন সুইটিস।
সুইটিস মিনি ব্লগে। আর আজকে কেউ জিমে যাচ্ছে না, প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে।
হ্যাঁ, ওটা একটা বেকার কারণ।
আমি একা যাব, আমি একা যাবো। এমা বেকার কারণ তুই জানা এর মধ্যে কি
ঢপ ঢপ বাংলায় বলে না, প্রকৃত বাংলায় বলে, প্রকৃত বাংলা না, বাংলায় বলে ঢপ মারা, মা ঢপ মারলো, গেল না জিমে। না আসলে সত্যি বৃষ্টি পড়ছে, কেউ আসতে পারবে না, আর একা গিয়ে কি করবে? তাও আমি সেটা বলবো না, বলবো মার ঢপ মেরেছে।
মুখ দেখা যাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না, নিচু কর।
হ্যাঁ,
আমি জিমে যাইনি, নিমকি দিয়ে চা খাচ্ছি। নিমকি আমার দোকানে ভাজা হয়েছে পুজো উপলক্ষে, চা দিয়ে নিমকি খাচ্ছি।
চা দিয়ে নিমকি খাচ্ছে, সস্তা রিং লাইট।
হুম, তাহলে তো হচ্ছে।
रिंग लाइट नहीं है तो क्या हुआ कि दिल में सुई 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 सुई। নিমকি বলেছে গাড়াটা, বাকিটা গাডারটা আমার এই গাডাগুলো অনেক ছোট হয়, আমি দেখাতে চাই এই গাডাগুলো অনেকটা ছোট হয় সাইজের, সেটা পার ছেঁড়া, সেটা আটকানো।
আজকে জিমে যাইনি বটে, কিন্তু বাবির সঙ্গে যা সুন্দর একটা সময় কাটালাম, সত্যি মেয়েটা দেখতে দেখতে কবে বড় হয়ে গিয়ে আমার এত ভালো বন্ধু হয়ে গেল আমি নিজেই বুঝতে পারলাম না। বাপরে বাপ, গোটা দুপুর আমরা দুজনে এই করে গেছি।
एक एक करे हुजूरा बनाए
অন্য গান গা।
मैंने रोया। তুমি বুঝনি, আমি বলিনি, তুমি কেন
স্বপ্নতে চলে এসেছে দ্বিতীয় রাউন্ডের চা। এদিকে এসো তুমি, আর ধ্যান সে দেখিয়ে ইস লড়কি কো, শুধু ভেজে শুধু ভেজে শুধু ভেজে।
সারাদিন বৃষ্টি পড়ছে, তাহলে আমি কি করব?
ছাতা নেবে বাবি, বকে দে আন্টিকে।
ছাতা
পাপ।
সরি।
বাচ্চারা যেরকম না। তোমার আঙ্কেল দুটো কই?
আমার আঙ্কেল দুটো পড়তে, বাবারে আন্টি এসছে, কম ব্যাপার।
সাতটা পঁচিশ, বাবি পড়ছে, বৃষ্টিও পড়ছে। এই দেখো গুড়ি গুড়ি করে এখন কিন্তু পড়ছে। এবার আমাদের মাঝে উপস্থিত হয়েছে কে?
তোমার
টুপার।
কি
ফার্স্ট এড বক্স নিয়ে গিয়েছিল আজকে। কি হলো নিয়ে গিয়ে?
নিয়ে গিয়ে ফেলে চলে এলাম
কোথায়?
স্কুলে।
আনতে ভুলে গেছিস?
হ্যাঁ
মারামারি করতে থাকলে আর কিছু মনে
ভুলে গেলি?
হ্যাঁ
নিয়ে গেলি, আনতে ভুলে গেলি?
হ্যাঁ।
এই বিষয়ে কিছু বলবো না, কারণ আমিও তাই করলাম।
কি বলবো, দেখা ম্যাজিক, দেখি একটু ম্যাজিক।
একটা ম্যাজিক দেখাবে ও। সরে আয়, ক্যামেরাতে দেখা।
এটা এরকম আছে এখন,
হুম,
ছুচালো আছে,
এটা আমি এরকম করে দেখাবো
প্লেন করবে।
হ্যাঁ হ্যাঁ,
করো বাবু করো।
wow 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 wow,
আমি আচ্ছা, আমাকে একটা পুরস্কার দেওয়া হোক যে ধরে ফেলেও আমি কিছু বলছি না।
চুপ কর, অ্যাপ্রিসিয়েট কর।
তো নয়
দেখি টুবা,
না দিব না, এটা তুই ভেঙে দিবি।
এই মা ডাকছে, মা ডাকছে, দুধ খায় সব।
পেঁয়াজি শুধু আছে।
পেঁয়াজি, আরে বাস, আরে বাস,
একটা মজার কথা বলি, জিভে জল।
খা আগে।
না নো নে না নো নে না নো নে না নো নে চল চল।
ও খাবে না পেঁয়াজি, না ও খাচ্ছে, বাবা খাচ্ছে। বৃষ্টির দিন গরম গরম পেঁয়াজি দারুণ। অনেকদিন বাদে পেঁয়াজি খেলাম। বৃষ্টি পড়লেই বাবা বলতো মাকে একটু পেঁয়াজি করো। তাহলে বাবি তুমি বলো, বৃষ্টি মুখর এই সন্ধ্যায় গরম গরম পেঁয়াজি খেতে তোমার ঠিক কেমন লাগছে?
খুব ভালো।
বেশ, বাবাকে বলো সেটা। পেন্ডিং কাজ জমে, এই ব্লাউজগুলো গিয়েছিল মাপের জন্য, আমার সব ব্লাউজ চলে এসেছে, টেলার দাদা বানিয়ে দিয়েছেন। এই দেখো, এটা হচ্ছে সিল্কের ব্লাউজটা, মানে বিষ্ণুপুরি সিল্কের যে ব্লাউজটা, এটা ওইটা। আর এটা হচ্ছে আমার বাটিক লিনেনটা, হলুদ আর গোলাপির মধ্যে, যেটা এ থেকে নিলাম শ্রীনিকেতন থেকে, এটা ওর ব্লাউজ। এই দুটো হয়ে গেছে, এগুলো মাপের, এগুলো মাপ দিয়েছিলাম, তো গুছিয়ে তুলতে হবে।
জামা কাপড় তো পুজোয় কিনছি, রাখার জায়গা তো আর বাড়ছে না। সেটা বোধহয় আমার একার সমস্যা না, সবার, তাই না? গোছাতে বসে ভাবি যে আজ কিছু বাতিল করব, দিয়ে এটা তো সেই এতে কিনেছিলাম, এটা দিয়ে দেবো, এটা সে ওতে কিনেছিলাম, এই করে করে বাদ দেয় না, তো মা দিয়েছিল, যদিও এখন আর হয়তো পরা হয় না, কিন্তু তাহলেও এক একটা জিনিসের সঙ্গে এক এক রকম ইমোশন জড়িয়ে বাতিল আর করা হয় না।
রাত কে ন বিশ বাজে, তুমি তো বাজে বললাম। মা এখন বসেছে পুজোর আগে অল্টার করতে।
এগুলো হ্যাঁ, তখন ওই সেই লাগে না, করে রাখলে হবে না।
এগুলো মা করে নেয় হাতে হাতে,
একটুখানি এটাতে স্মল অর্ডার করেছিলাম, তোমরা তো দেখেইছো এটা মিনি ব্লগটায়।
একটু একটু করে,
আর এটা এই এইটুকুনি এইটুকুনি অল্টার করলেই হয়ে যাবে।
মানে ওটাকে মা এক্সট্রা স্মল করছে আর কি।
ফিটিংসই হয়তো না করলেও চলে, একটুখানি করে দিলে ফিটিংসটা আরো ভালো হবে।
মা গেছে খাবার বাড়তে, আমি আজকে এখানে আবার চলে এসেছি, মেনু দেখতে এসেছি, ইচ্ছা হলো
এখানে রুটি
রুটি আর
আর আলু পনিরের তরকারি।
পনিরের তরকারি। বাবা এসে গেছে,
হ্যাঁ, খিদে পেয়েছে, প্রচন্ড খিদে পেয়েছে আমার।
বলি মাকে দাঁড়াও।
কি করছে দেখ, ওইগুলো সেই ড্রয়ারটা খুললে কেমন সে বেরিয়ে চলে আসছিল না,
কই কি হল?
কি করছে
দরজা।
দরজাটা লাগা। লাফাচ্ছিস কেন?
মাগো, গলা দিয়ে মারবো আমি।
আজা আজা আজা, আমার কাছে আয় না রে।
লাগলো আমার, তোর লাগেনি?
আহা গো শোন,
না
চল দুজনে জল দিয়ে আসি, চ দুজনে জল দিয়ে আসি।
শোনা মা, যা যা।
বরফ দিবি?
না,
তো ফার্স্ট এড বক্সটাও ফেলে এসেছিস। আমি যে মাথায় কিছু একটা লাগাবো, কিছুই তো নেই।
ওটা ডেটল ছিল আর তুলো ছিল একটুখানি,
ও ডেটল আর তুলো ছাড়া কিছু ছিল না।
তুলো আর গজ ছিল আর ব্যান্ডেজ ছিল আর থার্মোমিটার ছিল আর তো ক্ল্যাভাম ছিল।
সব আলাদা আলাদা। আচ্ছা যা।
চলো জল দিতে যাই।
হ্যাঁ করছিস কেন এসে? শোন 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 না, তুই একটা কথা জানিস?
কি
তুই জানিস একটা কথা?
কি পাগল
তুই একটা, আমি কিছুই বলিনি, গুড বাই বলতাম। আরেকবার, তুই একটা,
গুড বয়
না রে
জানতো
কি
পাগল।
বাঁদর।
খাওয়া দাওয়া কমপ্লিট, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আছে বাবির পরীক্ষা, কালকে আছে অঙ্ক, কালকে আমি আবার ব্লগ নিয়ে আসবো না। শনিবার দিন বাবির পরীক্ষা দুটোয় শেষ হয়ে যাবে, শনিবারের সেকেন্ড হাফ থেকে ব্লগ থাকবে। কালকের দিনটা আবার একদিনের অপেক্ষা। তাহলে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।